আপনার মোবাইলের gmail অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কীভাবে আপনি নিজেই মোবাইল থেকে চেক করবেন, মানে এই মুহূর্তে আপনার gmail অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটি আছে সে পাসওয়ার্ডটা আপনি কোনো কারণে ভুলে গেছেন, সেটাই কীভাবে চেক করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। এই জন্য আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। তো এখান থেকে আপনি উপরে ডান পাশে দেখেন যে আপনার মেনু আছে, এখানে আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে গুগল অ্যাকাউন্ট মানে gmail অ্যাকাউন্ট সেগুলো দেখাবে। আপনি যে অ্যাকাউন্টটার পাসওয়ার্ডটা দেখতে চান সেটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে ম্যানেজ your Google account একটি অপশন আছে দেখেন। প্রথমে আপনার জিমেলটা সিলেক্ট করে নেবেন, তারপর আপনি ম্যানেজ your Google account সে অপশনে যেতে হবে। গেলে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, home, personal information, data and privacy, এছাড়া আছে সিকিউরিটি। দেখেন, সো আমরা সিকিউরিটি অপশনে যাব। সিকিউরিটি অপশনে গেলে একটু স্ক্রল করে নিচে চলে যাব। গেলে দেখেন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার, এখান থেকে ম্যানেজ পাসওয়ার্ডস এই অপশনে যাব। সো ম্যানেজ পাসওয়ার্ড অপশনে গেলে এখানে দেখেন আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে, নিচে দেখেন Google account, Xiaomi dot com, অনেকগুলো অ্যাকাউন্ট আছে, অথবা আপনি অনেকগুলো থাকলে আপনি এখানে সার্চ দিয়েও আনতে পারেন। So Google Google dot com এই অপশনে চলে যাবো। এখানে গেলে আপনার গুগল অ্যাকাউন্টগুলো দেখাবে। সো এটা স্ক্রিন রেকর্ডটা পারমিটেড নয়, সো এই জন্য এখানে ব্ল্যাঙ্ক হয়ে আছে। সো আমি আপনাদের সুবিধার জন্য আবার দেখাচ্ছি। দেখেন গুগল অপশনে যাওয়ার পরে আমার এখানে দেখাচ্ছে আমার যে জিমেলটা দেখাচ্ছে, পাশাপাশি নিচে যে আই বাটনটা আছে চোখের মতো দেখতে, এটাতে ক্লিক করলে আমার যে পাসওয়ার্ডটা সেটা এখানে শো করছে। বাট আমি যখন এটা রেকর্ড করছিলাম সেটা এখানে দেখাচ্ছে না প্রাইভেসির কারণে। সো আমি আপনাদেরকে লোকেশনও বলে দিচ্ছি যে আপনি এখানে গুগল অ্যাকাউন্ট অপশনে যাওয়ার পর যে গুগল ডট কম এই অপশনে যাবেন, গেলে আপনার উপরে জিমেলটা দেখাবে আর নিচে আপনার যে পাসওয়ার্ডটা সেটা আপনি ডান পাশে আই বাটনে ক্লিক করলে পাসওয়ার্ডটা দেখাবে। আর একবারে ডান পাশে যেই বক্সের মতো চিহ্নটা আছে এখানে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা কপি হয়ে যাবে আর উপরে একটা জিমেলটা কপি হয়ে যাবে। সো এটা অবশ্যই আপনার মোবাইলে সেভ থাকলে আপনি এভাবে আপনার পাসওয়ার্ডটা চেক করতে পারবেন।